তোমার সাথে?
অনেক পরিমাণ কথা বলতো, এক ঘন্টা দুই ঘন্টা শুধু ও আমাকে খালি বলতো যে শিখা আমাকে অনেক টর্চার করতো, এই সে এগুলো বলতো।
তুমি কি মনে করো না যে তোমার বয়স কত এখন?
সতেরো বছর।
তুমি কি মনে করো না যে এই বয়সে তুমি তোমার বাবা মাকে ফাঁকি দিয়ে বা যারা যারা তোমার এই বক্তব্য শুনছে সেই মেয়েদের জন্য মেসেজ যে তুমি তোমার বাবা মাকে ফাঁকি দিয়ে এই যে এরকম একটি ছেলের সাথে এক ঘন্টা বা আধা ঘন্টা বা যতক্ষণই কথা বলছো, এটা ভুল করছো?
হ্যাঁ, আমি ভুল করছি।
হ্যাঁ, এবং এই যে তোমাদের মতো অল্প বয়সী মেয়েরা এই যে ছেলেদের বিভিন্ন কথায় বা অথবা সুগার ড্যাডি বা আমরা যারা পয়সা আলা বলি তাদের কথায় এই যে তোমরা কনভিন্স হয়ে যাও, এই সেই মেয়েদের জন্য কি তোমার, তুমি যে বিপদে পড়েছো সেখান থেকে কিছু বলার আছে তোমার?
জি। আমার বলার আছে যে আমি যে ভুলটা করছি তারা যেন এই ভুলটা আর কখনো না করে। একটা মানুষ সম্পর্কে জেনে শুনে তার সাথে কথা বলা উচিত।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আমি তোমার এই কথার পরে বলতে চাচ্ছি। আমরা দেখেছি যে ধরো মামুন লায়লা তারা এই ভাইরাল হওয়ার পরে আবার মিলতে চায়, আবার সবাই বলে একটা স্ক্রিপ্টিং, হ্যাঁ, তারপরে ধরো হচ্ছে গিয়ে মানে যে কোনো ভাবে হোক ভার্চুয়াল মিডিয়াতে তারা ভাইরাল হইতে চায়। এই এই যে আমরা ইন্টারভিউ নিচ্ছি বা অনেকেই তখন বলে আমরা ভিউ বাণিজ্য করতে যাচ্ছি, আমরা কি দেখবো যে দুই দিন পরে আবার তোমরা মিলে গেছো?
না না, এমন কিছু কখনো দেখবেন না।
কারণ তোমার বয়স কিন্তু এখন অনেক কম, তোমার সামনে অনেক বড় অনেক সুন্দর ভবিষ্যৎ।
জি।
সাক্ষাৎকারে তোমরা বললা যে আমি বাবা মার ঘর থেকে চলে আসছি আর কখনোই যাবো না, ওই বিষয়গুলি কি ছিল,
ওগুলো হচ্ছে সাকিব আমাকে শিখাই দিছিল, এই জন্য আমি।
কি বলছিল?
এবং আমি একটু যাব, এবং আপনাকে দেখেছি আমরা বউ সেজে পার্লার থেকে বের হচ্ছেন হাসি মুখে, এবং একটা বারবার আপনি একটা কাগজ কিন্তু আপনার হাতে ছিল, দেখাইতেছিলেন যে আমি এই কাগজটা দেখাচ্ছি, এটা আমার কাবিন।
কাবিনেটা।
এটা নিয়ে আসলে কি বলবেন খোলাসা, যেহেতু আপনি দেখাইছেন সেদিন কাগজটা, দর্শকের উদ্দেশ্যে এটা জানতে চাই কেন আপনি দেখাইছেন?
আচ্ছা, ওকে। ও আমাকে বলছে যে এটা আমাকে বিয়ে করছে আর এটা কোর্ট ম্যারেজ করছে, তিন মাস পরে কাবিনটা বের হয়েছে। তো ও আমাকে বলছে এটা দেখাইতে, এই জন্য আমি দেখাইছি। কিন্তু পরে আমি খোঁজ নিয়ে দেখি যে আসলে আসল জায়গায় আমাদের বিয়ের কোনো নাম ঠিকানাও নেই, আর আমাকে বিয়ে করে না। এটা একটা ভুয়া কাবিন, মানে ওটা বানোয়াট।
তার মানে আপনাকে যদি রিয়েল কাবিন দিয়ে রিয়েল কাগজ দিয়ে বিয়ে করতে আপনি কি থাকতেন?
না, আমি কখনোই থাকতাম না, কারণ ও অনেক জঘন্য, অনেক মারধর করছে আমার সাথে, অনেক খারাপ ব্যবহার করছে।
একটা মানুষ আসলে বলতে লজ্জা লাগে যে একটা মানুষ একবার এক, এক বউ ছেড়ে চলে গিয়েছেন চলে গিয়েছেন হ্যাঁ, আবার আর একটা বিয়ে করলেন, সে তো আপনার সাথে খারাপ ব্যবহার করার কথা না, তাহলে কেন কি বিষয় নিয়ে খারাপ ব্যবহার করতো একটু কেন?
আমি জানি না, কোনো কারণ ছাড়া আমার সাথে খারাপ ব্যবহার করতো। ভিডিও করার জন্য আমাকে অনেক ফোর্স করতো যে তুমি টিকটক করবা, না হলে হচ্ছে আমি মানে মারধর করতো আমাকে।
তো অনেকবার তোমাদেরকে নিয়ে কন্টেন্ট করা হয়েছে, অনেক ক্যামেরা ওই সাক্ষাৎকারগুলি নিয়েছে, প্রত্যেকটা সাক্ষাৎকারে তোমার সম্মতি আছে, ওই বিষয়গুলি কেন হয়তো?
আমাকে ভয় ভিত্তি দেখাইতো, আমাকে শিখাই দিত যে এটা তুমি করো না হলে তোমার ক্ষতি করবো।
আচ্ছা, এই ভয় ভীতি থেকে আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই। আমি যতটুকু জেনেছি, কারণ আমার একটা গবেষণা টিম আছে, তারা যে তথ্য উপাত্ত বের করেছে তাতে জানা গেছে যে তোমার আম্মু পুলিশ নিয়ে গিয়ে সাকিবের বাসা থেকে তোমাকে উদ্ধার করেছে বা তোমাকে নিয়ে এসেছে। এখন তোমার কাছে কি এরকম, তুমি যেহেতু বলতেছো ভয় ভীতি, তোমার আম্মার পুলিশ নিয়ে যাওয়া বা তোমাকে নিয়ে আসার কারণেই তুমি তোমার মার পক্ষে এখন কথা বলছো, এরকম কিছু কি?
না না, আমি নিজের থেকেই তো পালিয়ে চলে আসছিলাম এই কয়দিন আগে। তারপর হচ্ছে সাকিব রিস্কায় উঠে গেছি, রিস্কার থেকে ধরেও আমাকে বাসায় নিয়ে গেছে আবার।
সেই জন্যই তুমি তোমার মার শরণাপন্ন হয়েছো যাতে আইনি সহায়তা তোমাকে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই।
আহ, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে আমি আহ, আম, এইখানে নাকি পুলিশকে ডেকে ওরা নিজেরা ডেকে আপনাকে হাতে তুলে দিয়েছেন এবং সাদা ইসলামে নাকি সইও করে দিয়েছে আপনার আম্মা, এটা কি সত্যি কিনা?
এটা সত্যি, কারণ হচ্ছে যে দেখতেছে আমি আমি দেখছি ও আমাকে অনেক টর্চার করছে, আমি থাকতে পারতেছি না, তাই আমি নিজের থেকে ও বাইরে বেরোইছে, ঘরে ইয়ে লক করে আমি চলে আসছি, রিস্কায় উঠে গেছি। তখন ও আমাকে বাসায় ধরে নিয়ে গেছে, দেখতেছে যে কোনোভাবে আমাকে রাখা যাচ্ছে না, তাই আমার আম্মুকে ফোন দিয়ে ও দিয়ে দিছে।
তা যেহেতু আপনাকে সাদা ইসলামে সই করে দিয়েছে, তাহলে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে বদনাম কেন করছেন, তাকে নিয়ে কথা বলতে, যেহেতু আপনাকে ফেরত দিয়ে দিয়েছে?
ও তো আমাকে ফেরত এইভাবে এইভাবে দেয় না, ও পুলিশে, আমার আম্মু পুলিশ নিয়ে যাচ্ছে এটা শুনে আমাকে ফেরত দিয়ে দিছে,
মানে ভয়ে এই কাজ।
ভয়ে করছে এই কাজটা।
আমার।